এদের ইয়ে আছে না, খরচ আছে না কেন? এরপরে বাসার থেকে চাদর নিয়ে আসবি, বুঝলি? একবারে সকালে আসবি, দুপুরের খাবার টাবার সহ খেয়ে, রাতের খাবার খেয়ে তারপরে বেরোবি।
বাবা, এতক্ষণ এই প্লেনের এখানে কি করা হবে?
হ্যাঁ, ওই যে রেস্ট হবে, ক্লান্ত হয়ে গেছে, আর আসতে তো সারাদিন লাগে যেতে। এটা হলো ইন্ডিয়া প্লেন।
গলা মলা শুকায় গেছে।
একটা সাপ বাইরে করে জঙ্গলের মধ্যে যায় সবই।
যাও তোমরা বাবা ছেলে হাঁটো।
ওই যে মজার জিনিস ওইখানে
এত রোদ, আপনাদের দেখাবো কিভাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
ভাই, ওদিকে গেলে তো আমি শেষ।
আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে আমরা ঘুরতে এসেছি। ওই আমরা কোথায় আসছি জানো? এই আমরা এটা কোন জায়গায় আসছি?
বিমান বাহিনী জাদুঘর,
ও, বিমান বাহিনী জাদুঘর। মাথায় আসলে এত বিমান দেখার পরেও যদি নাম ভুলা যায় তাহলে কেমন হবে? ওয়াও, সাদা সাদা ফুল আমার সাথে মিলে গেছে হোয়াইট ড্রেসের সাথে। ডাইনোসর,
সে এটাই উঠতে চাচ্ছে।
নো, ওই ডাইনোসরের ভিতরে ভূত আছে।
আরো মজার জিনিস সামনে আছে, চল।
সেই সুন্দর ফুল, মন চাই নিতে। আমার এই বাইদা রাখবে, ফুল নেবে।
ও এটা তো ট্রেন আছে,
হ্যাঁ
ওই যে রাইড আছে, ওই যে নৌকা আছে, ভিউগুলো নেও না কেন? আচ্ছা পরে নিস।
নিচ্ছি তো।
ওই যে পার্ক।
এখানেও পার্ক আছে তো। হাই বাঘ মামা, জিরাফ মামা। তো চলেন আপনাদের রাইড দেখাই। আমার ছেলে তো এগুলো দেখলে নির্ঘাত অস্থির হয়ে যাবে ওঠার জন্য। সে জিরাফের উপরে উঠবে, পড়ে যাবে না। নর্মাল, এটা ভয় লাগে বাবা।
প্লিজ এমন করে না, এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
আব্বু আব্বু আব্বু,
জিরাফকে আদর করো, এদিকে তাকাও, ক্যামেরায় তাকাও। ও যা পচা কাজ করতো,
এই বাচ্চা।
উঠাইতে পারলাম? উঠেই তো নাই।
আমরা এই সাইড দিয়ে আসছি, ওদিকে ওরা ওইখানে দেখি আবার বাঘ মামা এত বড় হা করে আসছে কেন?
এডি এই যে তাকাও,
ওট। জায়গাটা সুন্দর।
এত ঝুঁকে ঝাঁপে যান।
যে কোনো ফুল ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা। ঠিক আছে, নাহলে একটা ফুলও থাকতো না, আর আগে আমারই ধরতো।
দেখছো ওটা কি জোরে ঘুরে,
ও মাই গডনেস, আমি তো জীবনে উঠতে পারবো না,
বিশাল।
অনেক জোরে ঘুরতেছে। দেখছেন, আমি উঠলে আমার মাথা ঘুরে আমি অনেক বেহুশ হয়ে যেতে পারি নিঃসন্দেহে, ভয় লাগে। উফ, ওই যে মেট্রো রেল যাচ্ছে, ওরে মেয়ে রোদ, এদিকে রোদটা একদম।
উপরে নিয়ে ছেড়ে দেয়, একদম কলিজা বের হয়ে যাবে।
এই যে এখানে আছে,
ওই যে মেট্রো রেল এখান দিয়ে যাবে।
আরে মেট্রো রেল উঠানো যায় না। এই যে দেখছেন রোদ এরিয়াতে কোনো ভিডিওই নেওয়া যায় না। ঘুরতে আসছে যদি আপনাদের সাথে শেয়ারই না করি। এই যে আরেকটা ট্রেন চলে আসছে, খেলনা। এই যে দেখেন, আমি আর এটাতে ভয়েস ওভার করতে পারবো না, আমি এভাবেই দিয়ে দিব, আপনারা দেখেন। তো মানুষ কথাও বলা যায় না। এখানে আবার রেস্টুরেন্ট সিস্টেম। এই সিংহ মামা হাসি দিয়ে আছে।
হ্যাঁ ও কোনটায় উঠবে বলো? ওইটা ভয় পাবা বাবু।
ওই যে দেখেন ওইখানে আবার বিমান। আল্লাহ, ওই যেহেতু ওই যে দেখেন এরা আমার রেখে আবার কোথায় যায়, আমি তো হারায় না যাই।
কেন ধরা লাগবে কেন? ও আজ তোমার সাথে হাঁটুক।
ট্রেনে উঠবে
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হাঁটুক, সমস্যা কি? বাবার সাথে হাঁটো। প্রবেশ পথ। ওইটাতে বড় ছোট সবাই বসতে পারে। এটা এটাতে উঠলে ওর বমি হয়ে যাবে, মাথা ঘুরে।
এই দাঁড়া, জয়টা পাগলির আগে উঠে।
ওই যে মেট্রো রেল, আপনারা কি দেখতে পাচ্ছেন? মেট্রো রেল যাচ্ছে, চলে গেল।
তাহলে কিন্তু ব্যথা পাবে।
হাত ছাড়লে পড়ে যাবা। কি স্টার্ট করবে?
এদিকে তাকাও আব্বু।
হ্যাঁ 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 ধরে বসো। বেল লাগাবে? এই এই ধরো, ছাড়বা না ওকে।
আব্বু ছাড়বে না কিন্তু।
এই ধরো ধরো। হ্যাঁ এটা কি আবার ব্যাং? লাফায় লাফায় ব্যাং চলতেছে।
এই যে দেখছো, খাইতে একটা থাপ্পড়।
আল্লাহ, ধরো।
এদিকে তাকাও সামনে, এখনই তো পড়ে যেত।
ও তো মায়া কত সুন্দর বইতে রয়েছে, ও মানে অন্যদিকে
আর ওটা হলো পইড়া যাওয়ার ভয়।
বসারই ভালো লাগে না।
থামাই দিছে, শেষ।
আসো আসো।
এই ভিডিওটা আবার এখানে আমি এন্ড করতেছি, আবার নতুন একটা ভিডিও করব।
বেরোবা?
অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও।